আজকে রান্নার শুরুতেই মুডটা পুরো কেচিয়ে গেছে। এখানে দেখো নানান ধরনের সবজি আমি বানিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, পেঁয়াজ, রসুন, একটু লঙ্কা কুচি। আর এইগুলো দিয়ে কী বানাবো আমি সত্যিই জানতাম না। মনে মনে একবার ভাবছি মিক্স ফ্রায়েড রাইস বানাই, আবার ভাবছি সকালবেলা তো ভাত বানিয়েছিলাম, সেই ভাতগুলো দিয়ে ভাত ভাজা করে ফেলি। সকালে যে ভাতগুলো ছিল সেগুলো দিয়েই রান্না করলাম আজকে, কিন্তু এই রান্নাটা ঠিক কী নাম দেবো সেটা বুঝতে পারছি না। তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হতেই এর মধ্যে একটা ডিম ভেঙে দিতে গিয়েই ওই দেখো দেখেছো, ডিম ভেঙে দিতে যাচ্ছি, ডিমটা তো ঠিক করে ভাঙতেই পারলাম না, ডিমের খোলা দু একটা পড়ে গেল ওর মধ্যে। ব্যাস মুডটা আমার পুরো কেচিয়ে গেল। কি করব বুঝতে পারছিলাম না। একবার ইন্ডাকশানটা বন্ধ করছি, একবার চালু করছি, তারপরে বন্ধ করে আমি কোনো রকমে যেগুলো খোসা পড়েছিল সেগুলো তুলে ফেললাম। তারপরে যেহেতু ইন্ডাকশানটা আমি বন্ধ করে দিয়েছিলাম তো তেলের হিটটাও কমে গেছিলো। আর এদিকে দেখো ডিম ভাজতে গিয়ে তেলের হিট কমে গিয়ে ডিমের মধ্যে এত পরিমাণে গেঁদা উঠে পড়লো তেলের যে আমি দেখতেই পাচ্ছিলাম না যে ডিমগুলো ঠিকঠাক ভাজা হয়েছে নাকি। ভেবেছিলাম এর মধ্যে দুখানা ডিম দেবো, তো একটা ডিম দিয়ে যা অবস্থা আর একটা ডিম দেওয়ার ইচ্ছেই হলো না। তো যাই হোক কোনো রকম ডিমগুলো ভেজে এ দেখো আমি এখন একটা বাটিতে এগুলো তুলে রাখছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কী পরিমাণে গেজা হয়ে গেছে তেলের মধ্যে। সত্যি বলতে বেলা হয়ে গেলে না রান্নায় মন থাকে না। আজকে সকাল থেকে কীভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। তো আজকে রান্না করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আর এইসব রান্না করব ভাবিওনি। আমি ভেবেছিলাম যে একটা ডিম ভেজে নেবো, একটু চিংড়ি মাছ ভেজে নেবো আর ডাল বানিয়েছি, ব্যাস এতেই হয়ে যাবে। তো হঠাৎ করে মনে হলো যে না আজকে একটু অন্যরকম কিছু বানাই। আর এই দেখো আমি আগের থেকেই চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকেও একটু ভাজা করে নেব। যখন চিংড়ি মাছ ধুচ্ছিলাম তখন ভাবলাম যে আজকে চলো চিংড়ি মাছের একটু তরকারি বানাবো। আবার ভাবছি না চিংড়ি মাছ ভাজাই খাবো। আসলে আমি আজকে ঠিক করেই উঠতে পারছিলাম না যে আমি আজকে কী রান্না করব। আর এইসব কথা ভাবতে ভাবতে আমি আজকে রান্নাটা কেচিয়ে ফেলেছি। তো যাই হোক চিংড়িগুলো দেখো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন এগুলোকে আমি ডিম ভাজা যে বাটিটায় রেখেছি সেই বাটির মধ্যেই তুলে রেখে দেবো। তো চিংড়িগুলো আমি একটু কড়া করেই ভেজেছি, আমার একটু কড়া করে চিংড়ি ভাজা খেতেই বেশি ভালো লাগে। আর এই যে এখন আমি রান্নাটা করছি, এখনও যেন আমি মনে মনে ভাবছি কেমন করে রান্নাটা করব। আসলে সোনার বাবা একদিন দেখেছিলাম ভাত ভেজেছিল সস টস দিয়ে, তো সেটা খেতে খুব ভালো হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। তাই ভাবলাম আজকে আমি সেইভাবেই রান্নাটা করব। আর সেই মতনই মোটামুটি আমি সব কিছু জোগাড়যন্ত্রী করে নিয়েছি। আর এখন কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেবো আগে থেকেই গুছিয়ে রেখেছি গোটা গরম মশলা।
তো আজকে প্রথমবার সস টস দিয়ে ভাত ভাজা বানাবো।
এর মধ্যে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি। তেজপাতার গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি দিইনি। এবার এই কেটে রাখা সবজিগুলো আমি একে একে দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিয়েছি রসুন। রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে নেবো। রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপরে একে একে সব সবজি দেবো। তো এবার দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
এরপর আমি এক এক করে সবজিগুলো দেবো আর একটু একটু করে নাড়াচাড়া করব। তো প্রথমে আমি ফুলকপি দিয়ে দিলাম যাতে ফুলকপিটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো ফুলকপিটাকে দিয়ে এবার কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তো দেখো ফুলকপিটা প্রায় কিন্তু মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর একটু লাল লাল করে ফুলকপি ভাজা আর গরম গরম ভাতও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ফুলকপি ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। এবার গাজরটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি ও বিনস। এবার এইগুলো দিয়ে আবার কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। অনেকেই আছে যারা এই ধরনের খাবার বানাতে গিয়ে সবজিগুলো একটু হালকা করে ভাজে, কিন্তু আমার একটু ভালো করে ভাজা না হলে ভালো লাগে না, তাই আমি একটু ভালো করে সবজিগুলো ভেজে নিচ্ছি। তো দেখো সব শেষে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা হালকা ভাজা হয়ে যাবে। এবার আমি অপেক্ষা করব এটাকে একটু মোটামুটি ভালোভাবে ভেজে নেওয়া অবধি। মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেটা আমি আগে করেই দিতাম কিন্তু আমি ভুলেই গেছিলাম লবণ যে আমি দিইনি। ভাগ্যিস আমার মনে পড়েছিল মাঝপথে যে আমি লবণই দিইনি। আজকে মনে হচ্ছে রান্না করাতে আমার একদমই মন নেই। তো আর কি করা যাবে, খেতে গেলে রান্না তো করতেই হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি আগের থেকে red chilli sauce, tomato sauce আর সোয়া সস মিশিয়ে রেখে দিয়েছিলাম, আর সেটাকেই কিন্তু এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো এখন বাটিটাকে ধুয়েও আমি একটুখানি দিয়ে দিয়েছি। এবারে এই সসটা দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পরে তারপরে কিন্তু আগে থেকে যে চিংড়ি মাছ আর ডিমটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর দুই চারটে চিংড়ি মাছ ভাজা রেখে দিলাম। আমার সোনামা চিংড়ি মাছ ভাজা খেতে ভালোবাসে, তার জন্য রেখে দিলাম। তো এগুলো দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নাড়াচাড়া করার পরে সকালবেলায় ভাত বানিয়ে রেখেছিলাম। আসলে ভাতটা আমি একটু নরম করেই বানিয়েছিলাম, যেহেতু সোনা খায় তাই আমি ভাতটা নরম করেই বানাই। আমি তো ভাবিও নি যে আমি এইসব রান্না করব, যদি ভাবতাম তাহলে হয়তো আলাদা করে ভাত বানিয়ে নিলে খুব ভালো হতো। তো যাই হোক, এই ভাত দিয়েই আজকে চালিয়ে দেবো। তো ভাতগুলো দেখো আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর একটু একটু করে নাড়াচাড়া করছি। তো এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তবে ভাতটা যেহেতু আমার নরম হয়ে গেছে তাই জন্য একটু দেখো লেগে লেগে যাচ্ছে, আর সেই কারণে আমি একদমই লো স্টিমে আঁচ দিয়েছিলাম। দিয়ে আমি কিন্তু বেশ খানিকটা সময় ধরে ভাতগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর ভাত ভাজার সময় এর মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচি। ধনেপাতায় আলাদা একটা সেন্ট আসে আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো সমস্ত কিছু আমার দেয়া হয়ে গেছে। আবারও কিন্তু আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। তো দেখো প্রায় মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে এসেছে। আর আমি লাস্টের দিকে একটু হাই হিটে দিয়ে তারপরে ভাতটাকে আবার ভাজা করে নিয়েছি। তো ফাইনালি কিন্তু খাবারটা দেখতে হয়েছিল ঠিক এই রকম, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে এখন দেখো নিচে চলে এসেছি। আর এখানে যেহেতু বেশ কিছুদিন ধরে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে আর ওয়েদারও রয়েছে খুব ভালো, তাই গাছগুলো দেখো কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে।
আর এই জবা গাছটা দেখো, জবা গাছটায় পুরো পোকা ধরে গেছে, পাতাগুলো সাদা সাদা হয়ে গেছে আর ডালেও তো সাদা সাদা পুরো পোকা ধরে গেছে। আগে গাছটায় কত ফুল ফুটতো, আর এই কদিন ধরে তেমন তো ফুল ফুটছে না, পাতাও নেই। আর দেখো পুরো ডালটা সাদা, পুরো গাছটায় এমনভাবে পোকা ধরেছে কেটে ফেলা ছাড়া আর কোনো উপায়ই নেই।
ওই যে এক লাফ দিয়ে নিচে নেমে চলে আসলো। কি করছো এখানে? ব্যাঙ খুঁজছো? এখানে ব্যাঙ আছে নাকি? হ্যাঁ, এখানে কি আছে? কি হলো রে? কি হলো, চমকে উঠলি কেন? হ্যাঁ, গাড়ি গেছে আর তুই ভয় পেয়ে গেছিস? এই ওগুলো কি করছিস? পিঁপড়ে ওখানে, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, পিঁপড়ে, মা পায়ের কাছে পিঁপড়ে, পেছনে অনেক পিঁপড়ে। ওই দেখ, পালা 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 মা, পালা পালা পালা, পায়ের কাছে পিঁপড়ে দেখ, তাকা, এই দেখ, তাকা, একবার তাকিয়ে দেখ, একবার তাকিয়ে দেখ, এই দেখ কত পিঁপড়ে, এই দেখ, দেখেছিস? দেখেছিস? চল ওইদিকে চল, ওইদিকে চল, ওইদিকে চল, সুরসুরি পিঁপড়ে এসছে, অনেক সুরসুরি পিঁপড়ে এসছে। ওই দেখো একটা পাতা নিয়ে তাই নিয়ে কুটুর কুটুর করছে রোদ্রের মধ্যেই, গরম লাগছে না? চল ছাওয়াই চল। হ্যাঁ ছাওয়াই, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো সোনা পাখি, চলো ওইদিকে চলো। ওই দেখ কিরম ভোঁ করে আওয়াজ হচ্ছে, দেখেছিস? কি করছে রে, কি করছে বলতো? ওই যে ওদের পাশের বাড়ি আছে না, এই যে এই পাশের বাড়িটা, ওই বাড়িটায় টাইলস বসাচ্ছে, ওর জন্য ভোঁ করে আওয়াজ হচ্ছে, বুঝেছিস? কোথায় যাচ্ছিস তুই এখন? কোথায় যাচ্ছিস? আন্নার ঘরে? আবার আন্নার ঘরে চললো। আন্না নেই, আন্না নেই, আন্না নেই, চলাই চলাই, আন্না বাড়ি নেই, আন্না বেড়াতে গেছে। আন্না কোথায় বেড়াতে গেছে আমি তো জানি না মা, আমি তো জানি না আন্না কোথায় বেড়াতে গেছে। তুমি আসো, আন্না আসুক তারপরে আসবে। হয়তো বাজার মাজার করতে গেছে, হয়তো নাই বাজারে গেছে, যেখানে হোক গেছে, নেই তো ঘরে। ওটা কি করছো আবার? ব্যায়াম? এটা কি ব্যায়াম হচ্ছে? হ্যাঁ, এটা কি ব্যায়াম হচ্ছে? এটা কি ব্যায়াম করছে? হ্যাঁ, ওরে বাবা, বডি বানাচ্ছ ব্যায়াম করে? ওরে বাবা কি ব্যায়াম, ড্যাডি ফিঙ্গার, ওরে বাবা, ওরে বাবা ড্যাডি ফিঙ্গার, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর করো। কি করছো ওটা? আবার পাটাকে তুলে তুলে দেখো কি করছে, কি করছো এটা? হ্যাঁ, হয়েছে খেলা করা হয়েছে, পড়ে যাবি বাবা, ভয় করে কিন্তু আমার। ওইদিকে সরে যা, ওইদিকে সরে যা, পাশে সিঁড়ি রয়েছে, পড়ে যাবি, ওইদিকে সরে যা। শোনা রে, খেলা করা হলো, এবার ঘরে যাবে? না না, তার কোথায় যাচ্ছ? দেখি তো কোথায় যাচ্ছে। ওই যে আবার ওখানে গেছে দুষ্টু করতে। এই এই শোন শোন, এই শোন, এই শোন, শুনবি তো? এদিকে আয় সোনা মা, আসো এদিকে আসো। আচো এ তো আতো এ তো আচো, ওগুলো টানিস না, যদি ছিঁড়ে যায় না আর না এসে বকা দেবে কিন্তু। তাড়াতাড়ি আয় আয় আয়, ছেড়ে দে ওগুলো, ছেড়ে দে, ওর মধ্যে নোংরা মাকড়সা আছে, মাকড়সা, হাত দিও না। এ হাম তো দুধু পিয়েঙ্গে। এই যে সোনামা, তোমার জন্য কি এনেছি দেখো। ওটা তো গরিলা, আর এটা কে খাবে? গরিলা তো বুঝতে পারলাম, এটা কে খাবে? হ্যাঁ, সব কথা হচ্ছে, দুধের কথা হচ্ছে না, বুঝেছো? আর এই মাত্র আমি ঘরটা গোছালাম, দেখো আবার কি করেছে, সব খেলনা মেলনা বের করে আমার দুষ্টু বুড়ি। শোনা রে, এটা কে খাবে? দুধটা কে খাবে? ওই দেখো, দেখেছো, দুধ খাওয়ার কথার কোনো উত্তর নেই।
রোজ দিনের মতন আবারও কিন্তু আজকে সোনাকে নিয়ে বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়ে সোনা যা করে, এই মুরগি গরু ছাগল দেখলে এত দুষ্টামি শুরু করে যে আমি আজকে ঠিক করে ভিডিওই করতে পারিনি। সোনা আজকে প্রচণ্ড পরিমাণে দুষ্টু করেছে। একটা মুরগি তো দেখতেই হলো, মুরগিকে তাড়া করে বেড়াবে। তো যাই হোক, বেশ কিছুটা খেলা করে আমরা কিন্তু ঘরে চলে এসেছি। আর ঘরে আসার পরে রাতের খাবার টাবার খেয়ে আমরা দুজন মিলে কিন্তু এখন ঘরে চলে এসেছি। তো দেখো বিছনা টিছনা একদম করা কমপ্লিট হয়ে গেছে। আমি ওই ঘরে গেছিলাম একটু জল আনতে, এসে দেখি সেজন একা একাই খেলা করছে। আর সে একা একা খেলা করছে দেখে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি। তো দেখো নতুন নতুন এখন ডিগবাজি খেতে শিখেছে। আর একা একাই দেখো কত ডিগবাজি খাচ্ছে, আর ডিগবাজি খেতে গিয়ে বাইরেই চলে আসলো।
সোনামণি, এখন তো তুমি ঘুমাবে তাই তো? ঘুমানোর আগে কি করবে? ঠাকুর নমো দিতে হয় তাই না? তুমি ঠাকুর নমো করো, গোপাল ভাই, রাধা গোবিন্দ, বজরংবলী সবাইকে নমো করো। কাকে কাকে নমো করলে? হ্যাঁ ঠিক করে বলো, কাকে কাকে? ওরম বলতে নেই মা। কাকে কাকে নমো করেছো? গোপাল ভাইকে নমো করেছো?
হ্যাঁ।
তারপরে কাকে নমো করেছো?
মনেকে।
বড় মণিকে? বড় মণিটাকে বজরংবলী?
হ্যাঁ।
তাই আমার সোনা বজরংবলীকে বড় মণি বলে। তারপরে রাধা গোবিন্দকে করেছো?
হ্যাঁ।
তাই এবার ওই মন্ত্রটা একটু বলে দাও, বলে দাও। ওরে বাবারে, ওরে বাবারে, এই জাম্প দিয়ে নিল। আচ্ছা এবার একটু নমো করে বলে দাও, কৃষ্ণায় বাসুদেবায়, ওটা বলে দাও, দেখি কেমন পারো।
বলো। ওরে বাবা, কত ঢং হচ্ছে দেখো, কত ঢং। আচ্ছা বলো একটু কৃষ্ণায় বাসুদেবায়টা বলো মা। হ্যাঁ, নো করো, হাত জোর করো, হাত জোর করো, হাতটা জোর করো। কথা শুনতে হয় মা লক্ষ্মী, তুমি আমার মা লক্ষ্মী তো, আমার মা লক্ষ্মী। আমি বলি কৃষ্ণায় বাস কি কি
দাঁড়াও, নতুন নতুন পায়রা গেলে যেতে মেরেছে, কে রেখেছে, কে রেখেছে, দাদা রেখে দে, দাদা হাতে কলম ছিল, মেরেছে, বার্থডে মেরেছে,
উফ দাদা বলো।
উফ, দাদার বার্থডে মেরেছে।
এ হাততালি হাততালি হাততালি, খুব সুন্দর হয়েছে। এবার কৃষ্ণায় বাসুদেবায় ওইটা বলো, বলো। আমি বলে দেবো? হ্যাঁ আচ্ছা তাহলে তুমি বলো, বলো।
না না না,
আচ্ছা শুয়ে শুয়ে বলো, বলো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতা ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। বলো, বলো তো, এরম করে বলো তো। এখানে এখানে প্লাস্টিক পেতেছি তাই এরম আওয়াজ হচ্ছে। বলো তুমি একবার বলো কৃষ্ণায় বাসুদেবায়টা বলো, বলো। বর আসবে এখনই, আছো আছো, বল আসবে, আছো আছো, এসে কি করবো? হ্যাঁ এসে তোমার পায়ের ওখানে বসবো, তুমি আমাকে দোল দেবা? হ্যাঁ ওলে দুষ্টু, আমি কি ছোট, আমি কি বাচ্চা? তুমি আমায় নিয়ে পারো? হ্যাঁ তাই পারো? উলি বাবা, আটো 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 আটো, এই দেখ এসেছি। বলো এবার হাত জোর করে একবার বলে নাও, তারপর আমরা খেলা করবো। ওকে ওকে বলো, ডান ডান করো, এক হাত দিয়ে করতে হয়, ডান ডান। ব্যাস এবার কৃষ্ণ আর বাসুদেব এটা বলে দাও। এখনো আচ্ছা করো, ডান। এবার কৃষ্ণ আর বাসুদেব এটা বলে দাও তাহলে। বলো যে তুমি বললে ডান ডান করেছো, কিন্তু এবার কিন্তু বলতেই হবে। হ্যাঁ বলো কৃষ্ণায় বলো, প্রণত
নমো নমো।
তা নম নম তো নম করতে হয় তো, নম করো।
নমো নমো।
Good girl. এবার বলো গুড নাইট, সুইট ড্রিম। এবার কি ঘুমিয়ে পড়বে? হ্যাঁ, এখন ঘুমিয়ে পড়বে তো? ঘুমানোর আগে আমায় একটা হামি দেবে না? আমায় একটা হামি দেবে ঘুমানোর আগে? হ্যাঁ, হামি দেবে, হামি দেবে। আমার টুকি টুকি খেলছে আমার দুতুরি, আমার মিষ্টি মা।
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। তো চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। সকলকে জানাই শুভরাত্রি। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইবও করতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো টাটা, বাই।